তরুণ মেধার স্বীকৃতিস্বরূপ কাপাসিয়ায় কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গাজীপুরের কাপাসিয়া উপজেলার কৃতি সন্তান ও সাবেক মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল অব আসাম হান্নান শাহ স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে এলাকার কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। নয় আগস্ট শনিবার সকালে
ফিমেইলো কাপাসিয়াবাসীদের এক ভরসার নাম, কারণ ফিমেলোর ড্রেসগুলো অন্য সবার থেকে গুণে মানে সেরা এবং আলাদা। ফিমেইলো রুচিশীল নারীদের জন্য।
কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বিশাল বর্ণাঢ্য এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ফাউন্ডেশনের আহ্বায়ক বিশিষ্ট শিক্ষানুরাগী ফকির মোহাম্মদ মমতাজ উদ্দিন রেনুর সভাপতিত্বে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক শাহ_রিয়াজুল_হান্নান। টেলিভিশন ধারাভাষ্যকার আয়শা হক শিমুর পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কাপাসিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা আলহাজ খন্দকার আজিজুর রহমান পেরা। বক্তব্য রাখেন অধ্যক্ষ মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাজহারুল ইসলাম, ফাউন্ডেশনের সদস্য সচিব মাজহারুল হক, কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাহমুদুল হাসান, ইকুরিয়া উচ্চ বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি রাশিদুল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মেহেদী হাসান ইমন, চর দুর্লভখা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী কাইমা আক্তার, কামারগাঁও উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী অলিউল্লাহ, করিহাতা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী তাসফিয়া ইসলাম অধরা, বড়শিট আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী অর্পিতা দেবনাথ প্রমুখ। হান্নান শাহ স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে উপজেলার বিভিন্ন বিদ্যালয় থেকে জিপিএ ফাইভ প্রাপ্ত দুইশত নয় জন শিক্ষার্থীকে নগদ পাঁচ হাজার টাকা সম্মাননা ক্রেস্ট এবং সনদপত্র প্রদান করা হয়েছে। এর মধ্যে একশো চৌত্রিশ জন মেয়ে এবং পঁচাত্তর জন ছেলে রয়েছে।
উচ্চ বিদ্যালয় হাইজুর থেকে এই বছর এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছি এবং আমার ইচ্ছা যে আমি ডক্টর হয়ে এই দেশের মানুষের সেবা করব এবং গরিবদের অসহায় মানুষের পাশে দাঁড়াবো এবং এই কাপাসিয়াবাসীর বিশেষ করে সব মানুষের সেবা করতে চাই, দেশের পাশে থাকতে চাই।
এরপর আমরা এখন ইউনিয়ন এক কাপাসিয়া সদর, ইউনিয়ন এক কাপাসিয়া সদর, কাপাসিয়া বিদ্যালয়, কাপাসিয়া হরিবতী ময়দান বালিকা উচ্চ বিদ্যালয়,
তাদের এই উদ্যোগটা খুবই ভালো, আমার আমার পক্ষ থেকে অনেক ভালো, কারণ এই মাধ্যমে অনেক স্টুডেন্টরা অনুপ্রাণিত হয়ে পড়ালেখার বেশি মনোযোগী হতে পারবে।
শিক্ষার্থী মোসাম্মদ মাইশা রহমান, আফসানা ইসলাম ঋতু,
আবার কেউ যদি আর্থিক কোনো সমস্যা থাকে এটাও একটু পূরণ হয়ে যাবে।
আজকে ফাউন্ডেশনকে অনেক স্বাগতম।
নীরব।
ওনারা আমাদেরকে অনেক অনুপ্রাণিত করেছে। আজকে হয়তো ওনাদের এই ফাউন্ডেশন না থাকলে আমরা এতটা অনুপ্রাণিত হতে পারতাম না।
কাপাসিয়ার পর কাপাসিয়া সদর, কাপাসিয়া টেরাকোটার ছাত্রবৃন্দ, তোমরা এক এক করে সামনে এসে ক্রমে করে সামনে।
ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওনারা আমাদের মনকে অনেক উৎসাহিত করেছে এবং আমাদেরকে ভবিষ্যতে আরো ভালো কিছু করার জন্য অনুপ্রাণিত করেছে। দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারি।
আমি ছোটবেলা থেকেই স্কুলে পড়ি ভিশন মডেল একাডেমি থেকে, সেখান থেকে ভালো রেজাল্ট করে এখন আমার লক্ষ্য হচ্ছে ভালো রেজাল্ট হওয়ার পরে আমার লক্ষ্য হচ্ছে এইচএসসি তে ভালো রেজাল্ট করে মেডিকেলে চান্স পাওয়া অথবা বিদেশে পড়াশোনা করা।
তানজিলা ঐশী, ইলমা, তাসনিম, তামান্না আক্তার জুই, আসফিয়া সিদ্দিকা, সামিয়া, নাজিফা তাবাসসুম নিপু, মুত্তাকি
বিএনপির স্থায়ী কমিটির সদস্য প্রয়াত নেতা ব্রিগেডিয়ার জেনারেল অব আসম হান্নান শাহ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক এবং সুযোগ্য উত্তরসূরি শাহ_রিয়াজুল_হান্নান বলেন, তরুণ মেধাবীরাই দেশ করবে, তারা রাজনীতিও করবে, দেশ, জাতি ও সমাজের প্রতি তাদের দায়িত্ব রয়েছে। তাই দায়বদ্ধতা স্বীকার করতে হলে মেধাবীদের দেশ সেবায় এগিয়ে আসতে হবে। সমাজপ্রতিদেরও তাদের প্রতি দায়িত্ব রয়েছে। তাই তরুণ মেধার স্বীকৃতিস্বরূপ কাপাসিয়া উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের এসএসসি ও দাখিল কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। আগামী দিনেও এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে ফাউন্ডেশন তাদের পাশে থাকবে। মেধাবী তরুণরা আমাদের জাতির শক্তি। স্বাধীনতা ও ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে তরুণদের শক্তি, উদ্যম ও ত্যাগ সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে। বর্তমানকে উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যেতে হলে তাদের মেধার সর্বোচ্চ স্বীকৃতি দিতে হবে। মেধা বিকাশের অফুরান সম্ভাবনাকে এগিয়ে নিতে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক পর্যায়ে জিপিএ ফাইভ অর্জনকারীদের আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা দেওয়া হলো।
অত্যন্ত বৈরী প্রতিকূল আবহাওয়ার মধ্যে কিন্তু আমাদের আয়োজন হয়েছে এবং আল্লাহর কাছে অশেষ রহমত, আজকে অনুষ্ঠানের দিন অদ্যাবধি আবহাওয়া আমাদের অনুকূলে আছে, এই অনুকূলে আছে। এখানে যারা নাকি আমাদের সন্তান সম ছাত্রছাত্রীরা আছে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা জানো তোমাদের সরাসরি অংশগ্রহণে গত বছরে জুলাই অগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে, যে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি, ফ্যাসিস্ট আওয়ামী লীগ মুক্ত হয়েছি, যখন নাকি ফ্যাসিস্ট হাসিনা নির্বিচারে আমাদের সন্তান সহ ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি বর্ষণ করে হাজার হাজার মানুষকে মারে, গণবিস্ফোরণ হয়। আমরা সকলে এখানে শিক্ষক, সমাজ সাংবাদিক ভাইয়েরা, ব্যবসায়ীরা, সমাজের প্রতিটি কৃষক, শ্রমিক, দিনমজুর, আমরা রাজনীতিবিদ সকলে আমরা কিন্তু তখন রাস্তায় নামি, আমরা প্রতিবাদ জানাই এবং ফ্যাসিস্টরা পালাতে বাধ্য হয়। এই পালানোর পরে কি হোক, নতুন একটি বাংলাদেশের কিন্তু আমরা সূচনা দেখতে পাচ্ছি, যেটা অনেকে বলে বাংলাদেশ টু পয়েন্ট জিরো। এবং এটার মূল কৃতিত্বের দাবি দেয় এই আমার সামনে বসা তোমরা যারা জেন জি আমরা বলি, জেনারেশন জি, তারা প্রথমে তাদের রক্তই কিন্তু চলেছে এই রাজপথে। সামনে আমরা দেখতে পাচ্ছি যে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে গণতান্ত্রিক সরকার আসবে, সেটা যে দলই আসুক না কেন, মেধার মূল্যায়ন, মেরিটোক্রেসি, তার সর্বোচ্চ মূল্যায়নকে নিশ্চিত করা হয়েছে। এটা আমাদের দল বিএনপি সহ সকল সমমনা দল সকলে কিন্তু মেরিটোক্রেসি, যে মেধার মূল্যায়ন করা হবে এবং একমাত্র মেধার মূল্যায়ন করা হলেই তাহলে কিন্তু সকল রকমের বৈষম্য নিরসন সম্ভব। বিএনপি সামনের সরকার গঠন করলে মেধার সর্বোচ্চ মূল্যায়ন করা হবে। আজকে এই আমাদের এই ফাউন্ডেশনের মাধ্যমে এটা একটা ছোট স্বীকৃতি, এটা কিছুই না একদিকে, আবার একদিকে অনেক কিছু। সেটা কিরকম, যে আমাদের সামনে বসা এই ছাত্রছাত্রী আছে, তাদেরকে আমরা আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে কাপাসিয়াবাসীর কাছে একটি আমরা একটা ছোট মেসেজ দিতে চাই যে যারা এভাবে মেধাবী এবং অনেকে আছে বিভিন্ন সীমাবদ্ধতার কারণে পিছিয়ে পড়ছে, আমরা তাদের পাশে আজকে না কেন ইনশাল্লাহ যতদিন এই ফাউন্ডেশন থাকবে, যতদিন আমি বেঁচে থাকবো, পাশে থাকবো ইনশাল্লাহ। দরিদ্র পিছিয়ে পড়া জনগোষ্ঠী, অসুস্থ বা শারীরিকভাবে অক্ষম, এরকম অনেক মানুষ আছে আমাদের। সেই সাথে অনেকে আছে উচ্চতর শিক্ষা ক্ষেত্রে আর্থিক একটা সমস্যা হয়ে দাঁড়ায়, তাদের পাশে আমরা যতখানি সম্ভব থাকবো, এটা আমি কথা দিচ্ছি।